আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে আমাদের প্রজেক্টের সবগুলো গাছ কেটে ফেলছি। আসলে কেটে ফেলছি না, এগুলোকে বলা হয় হার্ড প্রুনিং করা। এই হার্ড প্রুনিং করার কিন্তু অনেকগুলো সুবিধা রয়েছে। যেমন যদি রোগাক্রান্ত কোনো গাছ থাকে তাহলে তো গাছগুলো ছাঁটাই হয়ে গেল, তাহলে গাছগুলো আবার সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠবে এবং পরবর্তী বছরগুলোতে সুন্দরভাবে ফল আসবে এবং কোয়ালিটি সম্পন্ন ফল এখান থেকে পাওয়া যাবে। দ্বিতীয়ত, হার্ড প্রুনিং করলে গাছগুলো একটা ম্যান হাইটের মধ্যে থাকে, ফলে ফল হারভেস্ট করার সুবিধা হয় এবং এখান থেকে যে নতুন ডাল বের হয় সেই ডালগুলোতে পরবর্তী বছরে খুব ভালো ফুল আসে এবং ফল হয়। সো এগুলো হচ্ছে কারণ। আর আমরা হার্ড প্রুনিং করছি মেইনলি জাত পরিবর্তন করার জন্য। কেউ যদি আমের জাত পরিবর্তন করতে চায়, যে যেই জাত আছে উন্নত জাতের সায়ন লাগাবে, সেক্ষেত্রেও হার্ড প্রুনিং করে। আমরা হার্ড প্রুনিং করছি পরবর্তী বছরগুলোতে যেন এই গাছগুলো থেকে ভিন্ন ভিন্ন জাতের আম পাওয়া যায়, এই জন্য আমরা ভিন্ন ভিন্ন জাতের সায়ন লাগাবো নতুন করে বের হওয়া ডালগুলোতে। সো ইনশাল্লাহ পরবর্তী বছরে এই গাছগুলো থেকে আমরা বিভিন্ন রকমের আম পাবো ইনশাল্লাহ। তবে একটা বিষয় হচ্ছে, হার্ড প্রুনিং করার পর এই যে কাটা অংশগুলোতে কপার অক্সিক্লোরাইড লাগাই দিতে হবে, যেন কোনো ধরনের রোগ বা কোনো ধরনের ছত্রাকের আক্রমণ না হয়, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এবং হার্ড প্রুনিং করার পর গাছ যেহেতু পাতার মাধ্যমে খাদ্য গ্রহণ করে এবং আমরা যেহেতু সব ডালপালা কেটে ফেলছি, সো এই জন্য খাবারের যেন অভাব না হয়, এই জন্য পর্যাপ্ত পরিমাণে খাবারের ব্যবস্থা করতে হবে, পানি দিতে হবে যেন গাছ মরে না যায়। কারণ হার্ড প্রুনিং করলে কিন্তু অনেক সময়ই হাই রিস্ক থাকে গাছ মরে যাওয়ার। তাই অবশ্যই দক্ষ লোক দিয়ে গাছ কাটাতে হবে এবং প্রপার যত্নের ব্যবস্থা করতে হবে। সো হার্ড প্রুনিং এদিকে তো করা হচ্ছে। আমাদের হার্ড প্রুনিং করার জন্য আমরা লোকজন দূর থেকে নিয়ে এসেছি, সো তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। সো আমরা ভাবলাম যে আজকে তাহলে আমাদের পুকুরে মাছ দিয়ে খাওয়া দাওয়াটা করা যেতে পারে এবং অ্যাট এ টাইম আমাদের মাছগুলো টেস্ট করা হয়ে গেল। সো আমাদের মিটু ভাই, রোকন ভাই এবং সবাই মিলে চলে আসলাম মাছ ধরতে। মিটু ভাই, রোকন ভাই পুকুরে নেমে পড়লো মাছ ধরার জন্য। আমার মনে হয় রোকন ভাই ইতিমধ্যে একটু পানিও খেয়ে ফেলছে পুকুরের। যাই হোক, আমরা পুকুর থেকে কিছু মাছ নিলাম এবং পুকুর পাড় দিয়ে আমাদের ঝিঙা, তারপর বরবটি হয়েছে, অপর পাশে আমাদের পুঁই শাক ছিল, সেগুলো নেয়ার পর চলে আসলাম রান্না বান্না করতে। আমাদের এক ভাই মাছ কাটতে বসে গেলেন, উনিও দেখলাম ভালো মতো পারছে না। আমিও অবশ্য মাছ কাটাতে তেমন অভিজ্ঞ না, তারপর মনে হলো যে না, আমি একটু চেষ্টা করি। সো মাছগুলো কাটা হলো এবং আমাদের বাগানের পাশেই অংশটাতে মাছগুলো ধুচ্ছিলাম। মাছ ধুতে খুবই মজা লাগতেছিল, কারণ পানিগুলো একদম ঠান্ডা এবং মনে হচ্ছে ঝকঝক করে ধোয়া হচ্ছে মাছগুলো এবং মাছগুলো চকচক করতেছে। তারপর মাছগুলো রান্না করা হলো এবং এবার খাওয়া দাওয়ার পালা। সবাই মিলে খেলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো স্বাদ ছিল। কারণ আমাদের পুকুরটা হচ্ছে লাল মাটির অঞ্চলে, লাল মাটির পুকুরের মাছ এমনিতেই সুস্বাদু হয়। যেহেতু আমরা কোনো ধরনের আর্টিফিশিয়াল ফিড খাওয়াই নাই, একদম ন্যাচারাল খাবার খাইয়েছি, যার ফলে মাছগুলোর স্বাদ তুলনামূলক একটু বেশি। সো এই মাছগুলো আমরা খাওয়ার পাশাপাশি আমরা আপনারা যারা নিতে চান তাদেরকে পাঠাবো ইনশাআল্লাহ। সো আমরা যখন বিক্রির জন্য পোস্ট করবো তখন আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।